সুপ্রিয় দর্শকবৃন্দ, কৃষকের সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনারা দেখতে পারবেন জমিতে মাজরা পোকা আক্রমণ করলে কি কি করতে হয়। আমরা এখন প্রয়োগ করতেছি এমিস্টার টপ একটি কীটনাশক। এটি ধানে, হাইব্রিড ধানে মাজরা পোকা আক্রমণ করলে তার প্রতিকার হিসাবে ভালো ফল পাওয়া যায়। এই ধানটি হচ্ছে শক্তি টু। এটি একটি হাইব্রিড ধানের জাত। এটিতে মাজরা পোকা ভালো আক্রমণ করে। তাই মাজরা পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে হলে আপনারা এমিস্টার টপ এই কীটনাশকটি প্রয়োগ করতে পারেন। প্রতি পনেরো পনেরো লিটার পানিতে দশ মিলি করে দিয়ে সেটি এই স্প্রে মেশিন দিয়ে অথবা হাতে মেশিন দিয়ে সেটি প্রয়োগ করতে পারেন। এটি হচ্ছে এমিস্টার টপ। সেটি মাজরা পোকা দমনের জন্য ভালো উপকার আসে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে অথবা ভালো লাগে, তাহলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে পারেন। জমিটি একটি হাইব্রিড ধানের জাত শক্তি টু। এখানে কীটনাশক প্রয়োগ করলে ভালোই হয় মাজরা পোকার জন্য। অনেক জমিতে মাজরা পোকা আক্রমণ করে, তাহলে ধানের শীষ মরে যায় এবং ফলাফল আশানুরূপ পাওয়া যায় না। তাই যদি আপনারা আশানুরূপ ভালো ফল পেতে চান, তাহলে এমিস্টার টপ এই কীটনাশকটি প্রতি পনেরো লিটার পানিতে দশ মিলি অনুপাতে মিশ্রিত করে এই স্প্রে মেশিন দিয়ে আপনারা প্রয়োগ করতে পারেন। তাহলে দেখবেন আশানুরূপ ফল অনেক ভালো পাওয়া যাবে। আমি আবারও বলছি, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর একটি কথা হলো, এই কীটনাশক প্রয়োগ করতে হবে বিকেলবেলা, প্রচণ্ড রোদে সেটি প্রয়োগ করা যাবে না। ধন্যবাদ সবাইকে।